কোচবিহার জেলার সিতাই ব্লকের কিসমত আদাবাড়ি নদীর কোল ঘেঁষা ছোট্ট গ্রাম। এখানেই একশো বছরেরও বেশি সময় ধরে চলে আসছে এক অনন্য পূজা, কিসমত আদাবাড়ী দুর্গা পূজা। স্থানীয় মানুষ এই উৎসবকে চেনেন বাবুর মেলা নামে। ঐতিহাসিক সূত্র অনুযায়ী ব্রিটিশ আমলে এই পূজার সূচনা করেছিল। ধীরে ধীরে এটি পুরো গ্রামের সামাজিক উৎসবে রূপ নেয়। আজ এটি গ্রামবাসীর গর্ব এবং উত্তরবঙ্গের এক ঐতিহ্যবাহী পূজা হিসেবে পরিচিত। পূজার বিশেষ দিক কুমোরদের হাতে গড়া প্রতিমা ভক্তদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। ভোর থেকে শুরু হয় অঞ্জলি, সন্ধ্যায় আরতি ও সাংস্কৃতিক অনুষ্ঠান। দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ ভিড় জমায়। সব মিলিয়ে এক অন্যরকম আমেজ তৈরি হয়। হিন্দু, মুসলিম, আদিবাসীসহ সব সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে এই পূজা পালন করে। ফলে এটি শুধু ধর্মীয় উৎসব নয়, সামাজিক সম্প্রীতির প্রতীক। পূজার দিনগুলোতে ভোরে ভেসে আসে ঢাকের আওয়াজ, শঙ্খধ্বনি আর উলুধ্বনি। সন্ধ্যায় প্রতিমার সামনে দীপজ্বলা আরতির আলোয় চারিদিক ভরে ওঠে ভক্তিময় আবেশে। সম্পাদক রবীন্দ্রনাথ দাস বলেন, আমাদের শৈশব থেকে এই পূজা দেখে আসছি। আগে আরও বড় আয়োজন ছিল, ছিল ভক্তি, আনন্দ একই রকম। আগে এক মাস পুজোয় মেলা হতো। দূর দূরান্ত থেকে অনেক দোকানপাট আসত, এখনও সেই আবেগ আমরা ধরে রেখেছি। পূজা কমিটির সম্পাদক রবীন্দ্রনাথ দাস আরও জানান, এই শতবর্ষ প্রাচীন কিসমত আদাবাড়ী দুর্গাপূজা উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এক লক্ষ দশ হাজার টাকা অনুদান প্রদান করা হয়েছে। এই অনুদান আমাদের গ্রামের মানুষকে আরও আনন্দ ও উৎসাহের সাথে দুর্গাপূজা উদযাপনে সহায়তা করবে। আমরা আন্তরিক ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ সরকারকে এবং সকলকে জানাই শারদীয় শুভেচ্ছা ও অভিনন্দন। পুজো কমিটির সভাপতি শ্রী রামেন্দ্র নারায়ণ পাটোয়ারি জানান, আমাদের কাছে এই পূজা মানে শুধু উৎসব নয়, বরং এক মিলন মেলা। বাইরে কাজ করা ছেলেমেয়েরা ও এ সময় গ্রামে ফিরে আসে। কিসমত আদাবাড়ী দুর্গা পূজা আজ শুধুই একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি একটি ঐতিহ্য, একটি সংস্কৃতি, একটি মিলনের উৎসব। শতবর্ষ পেরিয়েও আজও একই আবেগে মানুষকে একত্রিত করছে এই পূজা। আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া এই ঐতিহ্য আজও বহমান। আসুন সকলে একসাথে মিলিত হয়ে এবারের দুর্গোৎসবকে সার্থক করে তুলি।